আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি ঠিক আমার বাড়ির পিছনে। তো আমার এই বাড়ির পিছনে অনেকগুলো গাছ আছে, আর সেই গাছে দুটো পাখির বাসা হয়েছে। একটা হচ্ছে গোশালিক আর একটা হচ্ছে ভাত শালিক। মানে আমার বাড়িতে যে টুসু আছে সেরকম একটা শালিক পাখির বাসা কিন্তু এই জায়গায় আছে, এই গাছে। তো সেটা আপনাদের দেখাচ্ছি আমি। তো ঘটনাটা ঘটেছে কি, একটা শালিক পাখির ডিম ফুটে বাচ্চা হতে একুশ দিন টাইম লাগে। তো এই জায়গায় যে শালিক পাখির বাসাটা করেছে সেটা কিন্তু আমি সাত দিন অন্তর দেখি যে পাখির বাচ্চাটা কত দূর হলো কিংবা বাচ্চা বাসাটা ঠিকঠাক আছে কিনা, তার জন্য আমি এই গাছে উঠে আমি দেখি সাত দিন অন্তর। তো প্রথমে আমি দেখেছি যে তিনটে ডিম পেড়েছিল পাখির বাসায়, তিনটে ডিম ছিল এবং তার মা বাবা মিলে দুজন থাকতো আর তিনটে ডিম ছিল। ঘটনাটা ঘটেছে কি, সাত দিন আগে আমি দেখেছি তিনটে ডিম ছিল, তার আগে দেখেছি তিনটে ডিম ছিল। আজকের আমি যখন দেখি উপরে গিয়ে যে একটা মাত্র পাখির বাচ্চা আছে, তা আবার অনেক বড় হয়ে গেছে, আর দুটো পাখির যে ডিম সেটা নেই। আর দুটো পাখির ডিম কেন, ওই তিনটে বাচ্চা হয়েছিল মোট, সেই তিনটে বাচ্চার মধ্যে একটা বাচ্চা আছে আর দুটো বাচ্চা নেই। তারপরে ভাবলাম যে দুটো বাচ্চা কোথায়, তারপরে আমি নিচে খোঁজাখুঁজি করলাম, এদিক ওদিক সেদিক খোঁজাখুঁজি করলাম, কোনোভাবে দুটো বাচ্চাকে আমি পেলাম না। তারপর আমি গাছ থেকে নেমে এসে বাড়িতে এই কথাটা ভাইয়ের সঙ্গে একটু আলোচনা করি। করার পরে হঠাৎ যখন এই দিকে আসি দুজন মিলে, তখনই দেখি যে তিনটে চারটে কাক কিন্তু ওই পাখির বাসার উপরে আক্রমণ করছে। আর তখনই দুটো শালিক পাখি কিন্তু কাককে ছু মানে তাড়াচ্ছে যাতে না ওর বাচ্চাকে খেয়ে নেয়। সেই পরিস্থিতিতে আমি একটা ডিসিশান নিয়ে নিয়েছি যে ওর বাসা দিয়ে আমি বাচ্চাটা রাখবো না, কারণ আমি যদি বাচ্চাটা রাখি ও আবার আসবে, কাকগুলো ওকে নিয়ে চলে যাবে। দুটো পাখি তার বাচ্চাকে, দুটো বাচ্চাকে যেভাবে নিয়ে চলে গেছে, আরেকটা বাচ্চাকে সেম এইভাবে নিয়ে চলে যাবে। তার জন্য আমি একটা ডিসিশান নিয়ে নিয়েছি, সেইটা আপনাদের আমি কন্টিনিউ দেখাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন, আর অবশ্যই আপনারা একটা মতামত কমেন্ট করবেন যে আমি কি করব, মানে বাচ্চাটাকে আমি নিয়ে মানে যে ডিসিশান আমিটা আমি নিয়েছি সেটা আপনারা কমেন্ট করে জানাবেন যে আমি ডিসিশানটা ঠিক নিয়েছি কি ভুল নিয়েছি। তো অবশ্যই ভিডিওটার সঙ্গে থাকুন, আপনাদের গাছের উপরে উঠে দেখাবো যে এখন বাসার পরিস্থিতি কি, ওখানে বাচ্চা কটা আছে এবং বাচ্চা কত বড়, আর আমি কি ডিসিশান নিচ্ছি। তো চলুন দেখতে থাকুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন মানে এই একটা ছোট্ট গাছে কিন্তু শালিক পাখি বাসা করে আছে। তো ঠিক এই উপরে আমি উঠবো আর উঠে আপনাদের দেখাচ্ছি যে ওখানে বাচ্চাটা কি পরিস্থিতিতে আছে আর বাসাটা কি পরিস্থিতিতে আছে। তো এখন এই গাছটা আমি উঠবো গাছের উপরে, অনেকটা সরু গাছ আছে এবং হাওয়ায় দুলছে, তার সত্ত্বেও আমি উঠবো ওকে বাঁচানোর জন্য। তো চলুন দেখতে থাকুন। বন্ধুরা, আমি এখন সেই গাছের উপরে উঠে চলে এসেছি। তো আপনাদের দেখাচ্ছি, দেখুন পাখির বাসার যে মানে এখন কি পরিস্থিতিতে আছে সেটাই। এই হচ্ছে পাখির বাসাটা, কতটা ছোট্ট, কতটা পরিস্থিতির মধ্যে তাকে থাকতে হয়। কারণ এটা হচ্ছে পুরো উপরের দিকে, আকাশের দিকে কিন্তু ফাঁকা হয়ে আছে। তো এই জায়গায় দেখুন একটা অসহায় পাখি, একটা পাখি কিন্তু আছে, আর তার কিন্তু কাকের আক্রমণ কিংবা কাকের মুখ থেকে সে বেঁচে আছে। আর এর সঙ্গে তিনটে পাখি ছিল যেটা আমি দেখেছি। এখন দেখুন এই একটা পাখি আছে। তো আমার আমি একে এখন নিচে নামিয়ে যা নিয়ে যাচ্ছি আপাতত এখন, কারণ কাক একে মেরে ফেলবে, তার জন্য এখান থেকে একে নিচে নামিয়ে নিয়ে যাচ্ছি। তো দেখুন খাঁচার ভিতরে একটাই পাখি, চোখ ফোটেনি পাখির বাচ্চাটা, একদম ছোট পাখির বাচ্চা এখানে আছে। এই দেখো, ওই পাখির বাচ্চাটা নিয়ে একটা ব্যাগ নিয়ে এসেছি, ছোট ব্যাগ। সেই ব্যাগের ভিতরে রেখে আমি দড়ি সিস্টেম করে নিচে নামিয়ে নেবো। তো তার মাকে দেখছি আঁকা মানে ওই গাছের উপরে বসে আছে, কিছু বলছে না, কেন জানি না। আর ওইদিকে কাক কিন্তু ঘোরাঘুরি করছে। আমারও নিজেরও খারাপ লাগছে, কারণ ও এত কষ্ট করে ওদেরকে বড় করেছে। দুটো পাখি বাচ্চাকে তো মেরে ফেলেছে কাক, আর একটাকে আমি নিয়ে চলে যাচ্ছি। কতটা কি করতে পারবো জানি না, আর কি সিদ্ধান্ত নেবো সেটাও বুঝতে পারছি না। আর যা বুঝতে পারছি ওদের কষ্ট হবে, ও মাদের, কিংবা ওদের যখন এসে দেখবে বাসায় পাখি নেই, তো ভাববে যে কাক নিয়ে নিয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি আমি নিয়ে যাচ্ছি কারণ ওদেরকে বাঁচানোর জন্য। তো কষ্ট লাগছে, খারাপও লাগছে, কিছু করার নেই, নাহলে ও মারা যাবে, ওকে মানে খেয়ে নেবে কাক, এটা শিওর। কারণ কাক প্রচুর ঘোরাঘুরি করছে। তো সেটা আপনাদের আমি নিজে দেখেছি, দুটো পাখি বাচ্চা নিয়ে নিয়েছে, তার জন্য আমি এই সিদ্ধান্তটা নিতে বাধ্য হয়েছি। তো কিছু করার নেই, এছাড়া কোনো আর উপায় ছিল না। তো আপনারা হলে কি করতেন আমি জানি না, যেহেতু আমার পাখি পোষার রাখার মানে একটা অভ্যাস আছে কিংবা মন আছে, তার জন্য আমি পাখিটা নিচ্ছি। তো না হলে ভাবতাম না যাচ্ছে গেছে, মারা গেছে গেছে, কিংবা কাক নিয়ে নিয়েছে নিয়েছে, এতটা কষ্ট হতো না চোখের সামনে যেটা ঘটছে তার জন্যই। কারণ অনেক জায়গায় অনেক পাখি নষ্ট হচ্ছে, মারা যাচ্ছে। যাই হোক, যেটা চোখের সামনে ঘটছে সেটাকে আমি বন্ধ করার জন্য আমি এই সিদ্ধান্তটা নিয়েছি। এখন তার বাসাটাকে আমি অলরেডি আমার হাতে নিয়ে নিয়েছি। তো আগে নিচের দিকে নেমে যাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন পাখির বাচ্চাটাকে নিয়ে চলে এসেছি। এক দুদিন দুদিন কি তিন দিনের বাচ্চা হবে? কদিনের বাচ্চা হবে মনে হয় ভাই?
হুম, তিন দিন।
কদিনের বাচ্চা হবে? তিন দিনের বাচ্চা হবে। তো টুসু কি এরকমই, টুসুকে নিয়ে আসা হয়েছিল তো?
হ্যাঁ, এর থেকে একটুখানি ছোটো হবে মনে হয়।
টুসু আরেকটু ছোট হবে না?
দেখি।
তো একে বড় করতে পারবি তো?
দেখি কি হয়। এই তো চোখ ফুটেছে, এই এক্ষুনি চোখ, এই এক পাশেরটা ফুটেনি, এই পাশেরটা ফুটেনি।
চোখ ফুটেছে হালকা হালকা, হ্যাঁ হালকা। তো একে বড় করতে পারবি তো? কথা শেখাতে পারবি তো?
দেখি কি হয়, তোমরা তো আছো সঙ্গে, দেখো একটা না ভিডিওটা দেখতে থাকো কি হয়।
কারণ আর একে কিন্তু বড় করে যদি একা উড়ে চলে যায় চলে যাবে কিন্তু।
হুম
তো হাতে পটি করে দিয়েছে।
হুম।
তো একে আগে বাড়িতে নিয়ে যাই, দিয়ে রাখি ওকে এক জায়গায়। এখন ওকে বাড়িতে নিয়ে চলে এসেছি, আর বাড়িতে ওই একটা বাক্সের মধ্যে তুলো দিয়ে তাকে রেখেছি। দেখুন এই যে আছে এখন, যে চুপচাপ আছে এখন, মানে চোখও তাকাচ্ছে না আর হাঁও করছে না খাওয়ার জন্য, শুধু চুপচাপ শুয়ে আছে। তো ওকে খাওয়াতে হবে এখন, দেখি কখন হাঁ করে খাওয়ার জন্য, কিংবা ওকে হাঁ করে খাওয়াতে হবে। তো আপাতত থাক এখন এইভাবে, তারপরে আপনাদের পরবর্তী আপডেট আস্তে আস্তে দিয়ে দেবো। ছোট্ট পাখিটা এখানে কিভাবে আছে দেখো, খুব সুন্দর তার পরিষেবায় আছে, আর তার খিদে পেয়েছে, হাঁ করে আছে, বুঝতে পারছো। এই জায়গায় ও আছে এখন। এই তার একটা ভালো তুলো ফুলো দিয়ে এই জায়গাতে তাকে রেখে দিয়েছি। এখন একটু দেখাচ্ছি তোমাদেরকে, দেখুন এই যে এই জায়গায় আছে এখন বর্তমানে। আমি যদি আমার বাড়িতে নিয়ে না আসতাম এখনও অবধি কিন্তু কাকের পেটে চলে যেত। এই জায়গাটা ওকে একটু খাইয়ে দেবো এখানে। খিদে পেয়েছে দেখতে পাচ্ছ, ওর প্রচুর খিদে পেয়েছে। আমি একা ক্যামেরাটাকে কন্ট্রোল করতে পারছি না আর খাওয়াতে পারছি না, খিদে পেয়েছে প্রচুর। এনে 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 হাঁ কর হাঁ কর হাঁ কর, ঘুরে ঘুরে ওই দিকে চলে যাচ্ছে, খাওয়ানো অসম্ভব হয়ে পড়ছে। এনে হাঁ কর হাঁ কর হাঁ কর হাঁ কর।
তো আপনাদের দেখালাম যে ওর খিদে পেয়েছে, কিভাবে হাঁ করছে, আর এই জায়গাটায় ও আছে। তো আগে ওকে খাইয়ে ওর পেটটা ভর্তি করে দিই, কারণ ওর মা খুব ঘন ঘন খাওয়ায়। তো চলুন আগে ওকে খাইয়ে দিই, আর আপনার আপনাদের তো দেখাবো কন্টিনিউ, এর আপডেট দেবো যদি আপনারা দেখতে চান। এই যে এখন বাড়ির ভিতরে টুসু আছে, তার খাঁচার ভিতরে বাড়ির ভিতরে টুসুকে নিয়ে নেওয়া হয়েছে। এই দেখো কান্না করছে টুসু, এবার রাত্রেবেলা ঘুমাবে। টুসু, এই টুসু, এই দেখো রাত্রেবেলা গলার আওয়াজ কমে গেছে। তো এই যে বাড়ির বাড়ির ভিতরে এই যে টুসু এখানে আছে, আর এখানে দেখো আজকের যাকে নিয়ে এসেছি সে কিন্তু ঘুমাচ্ছে, হলাচ্ছি না। এই দেখো শুয়ে আছে চুপ করে, তার হৃদস্পন্দন হচ্ছে, ধঁকছে আস্তে আস্তে। আজকে যদি এখানে একে না নিয়ে চলে আসতাম একে কিন্তু তাহলে আর থাকতো না। জানি না কতটা কি করতে পারবো এর জন্য। আপাতত এ দেখতে পাচ্ছ ভিআইপি মোডে আছে, এই দড়ির উপরে এখানে ঝুলিয়ে দিয়েছি, এখানে আছে। কালকের এই ঘুম ভেঙে গেছে মনে হচ্ছে, হাই তুলছে, ও আবার হাই তোলে। এই যে তুলো টুলো দিয়ে ঢাকা আছে, ঠান্ডা লাগার কোনো ব্যাপার নয়, গরমকাল এখন। আর এরকম থাক, কালকে সকাল সকাল উঠে আবার ওকে খাওয়াতে হবে। যাই হোক, আজকের এতটা অবধি। এই ছোট পাখিটার আপডেট তোমাদেরকে দেবো, তো তোমরা কন্টিনিউ সঙ্গে থাকো। আজকের এই অবধি, টাটা। শুভ সকাল বন্ধুরা। তো সকাল হয়ে গেছে অনেকক্ষণ আগে থেকে। তো ছোট্ট শালিক পাখির বাচ্চাটা দেখুন সারা রাত কাটিয়েছে এখানে। আর এই যে তুলো দিয়ে দিয়েছিলাম, এখানে পায়খানা করেছে আর তুলোটা ঢাকানো আছে। খুব সুন্দরভাবে সকালটা ও উদ্বোধন করেছে, কারণ সকালবেলা উঠে দেখলাম ও এই যে খিদের জন্য হাঁ করছে। ওকে কিন্তু আমি অনেকবার খাইয়ে দিয়েছি, ও চার পাঁচবার খাওয়ানো হয়ে গেছে। তো কিছুক্ষণ পরে ওকে আবার পরিষ্কার করব। আর এখন হাতে দেখতে পাচ্ছেন একটা আম নিয়ে নিয়েছি, এটা ছোট্ট আমের একটা চানা টাইপের নিয়ে নিয়েছি, সেটা ওকে খাওয়াবো। এনে এই পড়ে গেল নিচে। তো দেখি ও আম খায় নাকি। তো আমও সুন্দরভাবে খাচ্ছে দেখছি। কত ছোট বাচ্চা, এখনো অবধি চোখ ফোটেনি। আর দেখুন একটাও এখনো পালক গায়ে ওঠেনি, কতটা ছোট বাচ্চা একদম, চোখ পুরো তার মানে চোখ বন্ধ করে শুয়ে আছে। তো আপনারা সবাই একে একটু আশীর্বাদ করবেন যাতে সুস্থভাবে বড় হয়। এইভাবে রেখে দেই, আবার কিছুক্ষণ পরে দশ পনেরো মিনিট পরে আবার ও খাওয়ার জন্য চিৎকার করবে।
তো দেখতে পেলেন বন্ধুরা একে কিভাবে রেখেছি, ওঠার চেষ্টা করছে। তো আপনাদের এই ভিডিওটা এখন দেখার পরে আপনারা যদি এর সমস্ত রকম আপডেট চান কিংবা ভিডিও চান, তাহলে আমি প্রতিদিন একটা ডেলি ব্লগ টাইপের করে দেবো টুসু আর একে নিয়ে। তো সেটা আপনারা একটু কমেন্ট করে জানাবেন।